তো এত কম টাকায় লোকালের প্রোডাক্টগুলো দিয়ে, এত কম দামের কম্পোনেন্ট দিয়ে আসলে এত সুন্দর বাজবে বুঝতে পারিনি। তো আসলে ক্যাপাসিটারটা এখানে ভালো ব্যবহার করা হয়েছে, ফিল্টারিংটা ভালো, যদিও ট্রান্সফরমারে অ্যাম্পিয়ার কম, ট্রানজিস্টরের ওয়াট কম, সব কিছু কম থাকা সত্ত্বেও এটা যা বেঁধেছে এটার তুলনা এটা নিজেই। আর আপনারা তো শুনলেন কেমন সাউন্ড। তো এটা যদি আপনারা ভিডিও দেখতে চান, ডেসক্রিপশনে আমি এটা ই দিয়ে দিচ্ছি, লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন।